বিভিন্ন রকম ডিজাইন, ডিজাইনের অভাব নাই। অসংখ্য নিত্য ক্রিস্টাল স্টোনের কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস। এক সেট মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো নতুন কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসে থাকে। পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি আমাদের নিজস্ব প্রোডাক্ট আপনারা দেখতেছেন। খুবই সুতি কালেকশন, লোন কালেকশন দেখাচ্ছি, খুবই অসম্ভব সুন্দর।
কত সুন্দর কাজ করছে।
দেখেন অল ওভার সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দরভাবে কাজ করা, গলায় এবং প্যানেলে সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমরা যেগুলো বাহিরের প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি, আর হচ্ছে দেশীয় প্রোডাক্টগুলো আমরা নিজেরাই উৎপাদন করে থাকি। পাকিস্তানি ডিজাইনে করা, এটা কিন্তু নিজস্ব প্রোডাক্ট। খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, আপনার দোকানের শোভা বর্ধন করবে যে প্রোডাক্টগুলো, দেখেন কি অসাধারণ সুন্দর এই ড্রেসটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশি বিদেশি থ্রি পিসের চাহিদা সারা বছরই আমাদের দেশে থাকে এবং আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর অর্থাৎ দূর দূরান্ত থাকা ব্যবসায়ী ভাই বোনেরা জানতে পারে ভিডিওর মাধ্যমে। আমি সেজন্য আপনাদেরকে ধারাবাহিকভাবে আপডেটটা দিয়ে দিই, যাতে করে আপনারা জানতে পারেন যে আসলে এ ধরনের প্রস্তুতকারকের শোরুমগুলোতে আসলে কীরকম নতুন নতুন ডিজাইন থাকে এবং কোন থ্রি পিসগুলোতে অফার দেওয়া হচ্ছে। হ্যাঁ দর্শক, আমার কাছে আপনাদের সাথে এরকম প্রতিষ্ঠানের থ্রি পিসের ভিডিও ধারাবাহিকভাবে শেয়ার করে নিয়ে এসেছিলাম। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ দিকে একটি রোড গেছে, সেই রোড বরাবর চলে আসলে আপনারা আপনারা বাম পাশে দেখতে পাবেন বিশাল বড় একটি শোরুম, যেখানে বিভিন্ন দেশি বিদেশি থ্রি পিসের কালেকশনগুলো সবসময় স্টক থাকে এবং প্রতি সপ্তাহে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে, যেগুলো আসলে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা কুরিয়ারে কিংবা সরাসরি এসে যাচাই বাছাই করে নেওয়ার একটি সুযোগ পেয়ে থাকে। হ্যাঁ দর্শক, আপনারা যারা ঢাকাতে আছেন তাদের জন্য তো অনেকটা সহজ, আর যারা দূর দূরান্ত আছেন তারা সরাসরি কিংবা আপনি ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট সিলেক্ট করে কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। চলুন দর্শক, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কি সবসময় নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করে না?
ভাই এটা তো কিছু না, নতুন নতুন তো মনে করেন প্রতিদিনই আমাদের ঈদ, প্রতিদিনই আমাদের মানে যে কোনো আনন্দ উৎসব, ঠিক আছে। আমরা কিন্তু আমাদের এখানে প্রতিদিনই নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন আমাদের কাছে চলে আসে আপনাদের জন্য।
তো তো আপনাদের ইন্ডাস্ট্রির অবস্থানটা কোথায় ভাই, কিভাবে আসবে?
আমাদের আমাদের ফ্যাক্টরি তো বিভিন্ন জায়গায় আছে, ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে জাস্ট স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমাদের এখানে অসংখ্য কালেকশন, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, অনেক কিছু একই ছাদের নিচে বসে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন আপনার দোকান সাজানোর সব যাবতীয় প্রোডাক্টগুলো। তো প্রথমে যে আমাদের দোকানের নামটা প্রথমে বলে দিই, famous silk industries, Mirpur section এগারো, রোড নাম্বার এগারো, লেন নাম্বার এক, দোকান নাম্বার এক।
এটার ঠিকানাটা কি যদি একটু বলেন।
ইন শর্ট মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
কি দেখাচ্ছে?
এখানে আসলেই কিন্তু আমাদের বস শ্রদ্ধেয় এমডি জনাব আলী সিদ্দিকী ভাইকে পেয়ে যাবেন। আমাদের কলিগ, আমাদের সহপাঠী ভাইরা আছেন, আতিক ভাই, রিয়াজ ভাই, আমি সহ আবিদ ভাই, সবাই এখানে আপনাদেরকে সহযোগিতার জন্য সবসময় প্রস্তুত আছেন। তো ইনশাআল্লাহ শুরু করা যাক। এই যে প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আমরা বলে থাকি, আমাদের বস বলে থাকেন, এটাও এটা হচ্ছে অপরচুনিটি অফার। এটা হচ্ছে সতেরোশো টাকায় ব্যবসা শুরু করার সুযোগ, যেটাকে আমরা বলে থাকি, এটা হচ্ছে সেই প্রোডাক্ট। সতেরোশো টাকা এক সেট মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি সিমিলার কোয়ালিটির Pakistani first master copy lawn, ঠিক আছে। এটা খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল এটা প্রোডাক্ট। এটা দেখেন, এটা ওড়নাটা, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের ওড়না হবে কিন্তু পাঁচ হাত নামাজি, নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, অসম্ভব সুন্দর এটার ওড়নাটা। এভাবে এই ডিজাইনগুলো কিন্তু অনেক রকমের ডিজাইন পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন রকমের ডিজাইন, ডিজাইনের অভাব নাই, অসংখ্য নিত্য নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুই পিস করে একটা সেট পাবেন। এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং খুবই রিজনেবল প্রাইসে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হলে কোথায় চলে আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সবসময় নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসে থাকে। এই যে দেখেন এটার ওড়নাটা কি সোবার কালার, থ্রি ডি প্রিন্টের মধ্যে এই এই ড্রেসগুলো কিন্তু খুবই সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু সবই কিন্তু আপনি পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, আমাদের নিজস্ব প্রোডাক্ট আপনি দেখতেছেন। এই যে এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না। এই যে আরেকটা ডিজাইন, সবই সুতি কালেকশন, লোন কালেকশন দেখাচ্ছি।
সুতির কালেকশন, এখন সবই সুতির কালেকশন। হ্যাঁ,
এরপরে আবার অন্যান্য কালেকশনগুলোও দেখাবো। এই যে দেখেন কি সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিও যেহেতু ওপেন, আমরা প্রাইস বলছি না। এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট, বুটিক্সের প্রোডাক্ট খুবই অসম্ভব সুন্দর।
গলার মধ্যে খুব তো সুন্দর কাজ করছে।
দেখেন আফসান প্রিন্ট করা, প্লাস গলা এবং প্যানেলে কাজ করা, খুবই সুন্দর রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু বুটিক্সের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেরোশো নব্বই টাকার ভিতরে কিন্তু আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা মন কাড়া নজর কাড়া। এই যে ড্রেসগুলো, এটা ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দর, বিশাল বড় ওড়না। এই যে এবার আসি, এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহার প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন অল ওভার সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, প্লাস প্যানেল প্লাস প্যানেলে কাজ করা, গলায় কাজ করা। এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনারা চিকেন কারি কাজ করা খুব সুন্দরভাবে, এটাকে বলে বোরিং কাজ করা সালোয়ার, সালোয়ার পেয়ে যাবেন। এবার আসি এটার দোপাট্টাটা, এটার দোপাট্টা কিন্তু খুবই অসম্ভব সুন্দর কাটওয়ার্ক করা, দুই সাইডে কাটওয়ার্ক করা, খুবই ট্রেন্ডি ভাইরাল ডিজাইনের এটা, এটার ওড়নাটা, এবং দুই মাথায় কিন্তু আপনার টার্সেল করা পাবেন। খুবই ইউনিক ডিজাইনের মধ্যে ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার দোকানে শোভা বর্ধন করবে এই ড্রেসগুলো, কিন্তু আপনার শোভা বাড়াতে কিন্তু কাজে লাগবে। এই যে ড্রেসটা দেখেন কি অসম্ভব সুন্দরভাবে কাজ করা, গলা এবং প্যানেলে all over all over body কাজ করা। এটার এটার আরেকটা বৈশিষ্ট্য হলো এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা, দুই সাইডে কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দরভাবে স্মুথভাবে।
কাটার কাজ, কাটার করা আছে। হ্যাঁ,
এটা কিন্তু চুড়ি আংটি কোনো কিছুতে বাঁধার কোনো সিস্টেম নেই। এই যে দেখেন
আপনাদের কাপড়ে তো কোনো সময় রং যায় না।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কষ ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা থাকলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। রং কষ নিয়ে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি, আপনারাও আপনার কাস্টমারকে রং কষের গ্যারান্টি দিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্রাইডাল বুটিক্স, এটাকে বলতে পারেন ব্রাইডাল বুটিক্স। খুবই সুন্দরভাবে কাজ করা, দেখেন কাজটা অসম্ভব সুন্দরভাবে কাজ করা, গলায় এবং প্যানেলে এবং all over three D print করা, খুবই সুন্দরভাবে, খুবই ভাইব্রেন্ট একটা ডিজাইন। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়না বা সুন্নতি ওড়না যাই বলেন না কেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্সের আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সাদাবাহার বুটিক্স, অল ওভার সুন্দরভাবে কাজ করা, খুবই সফট এবং স্মুথ কাপড়ের ভিতরে।
আবার দেখতেছি <clears throat> নিচের অংশ কাজ করা আছে কত সুন্দরভাবে।
এটা নিচের অংশ খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা এবং এটার ওড়নাটা ওড়নাটাতেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা এবং দুই সাইডে কাট ওয়ার্ক করা।
হ্যাঁ,
এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট, এটাও আমাদের বুটিক্সের তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তাওয়াক্কাল। এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে গলা এবং প্যানেলে এবং অল ওভার বডি ছিটা কাজ করা, থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সফট এবং স্মুথ কাপড়।
নিচে আবার বোরিং এর কাজ করছে।
এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, ওড়নাটা ওড়নাটাই কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এবার আসি, এটা হচ্ছে গঙ্গা ইয়াভি, খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, সুন্দরভাবে জিরো এমএম সিকোয়েন্স দিয়ে।
এই সব আপনারা নিজেরাই এই সব কিছু করেন, নিজেরাই নিজেরাই ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করে সুতা থেকে শুরু করে সবকিছু।
ভাই ভাই আমরা হচ্ছি আমরা হচ্ছি আপনাকে বলি মাদার মাদার হোলসেলার, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার প্লাস ইম্পোর্টার। আমরা যেগুলো বাহিরের প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি, আর হচ্ছে দেশীয় প্রোডাক্টগুলো আমরা নিজেরাই উৎপাদন করে থাকি। বাহিরের কোনো প্রোডাক্ট, অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা নিজেদের প্রোডাক্ট নিজেরাই সেল করি। তো আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা খুচরা সেল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং খুচরা ক্রেতা যারা আছেন, যারা নিজেরা ব্যবহার করার জন্য কিনতে চান তারা কিন্তু যোগাযোগ না করলেও চলবে, কারণ হচ্ছে আমরা পাইকারি সেল করি সেট বাই সেট। আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই সেট বাই সেট নিতে হবে। একই ডিজাইনের মধ্যে চার কালার, পাঁচ কালার, ছয় কালারের সেট থাকে, যেটা যেভাবে সেট থাকে সেটা সেভাবেই নিতে হবে।
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কি বিশাল বড় ওড়না, জি হ্যাঁ শিফনের ওড়না, খুবই সুন্দরভাবে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে লাইনিং করা, খুবই অসম্ভব সুন্দর সফট এবং স্মুথ।
শিপনের ওড়না, হ্যাঁ।
এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকগুলো ড্রেস কিন্তু খুবই অফার প্রাইসে চলছে চলতেছে আমাদের এখানে। আপনারা আসলেই কিন্তু এই চমৎকার এই অফারগুলো কিন্তু আপনারা লুফে নিতে পারেন। এই যে দেখেন এই ড্রেসটা খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু পাকিস্তানি স্টাইলে পাকিস্তানি ডিজাইনে করা, তো পাকিস্তানি ইন্ডিয়ান কপি, ঠিক আছে, পাকিস্তানি ব্র্যান্ডের ইন্ডিয়ান কপি। এটা কিন্তু খুবই সুন্দর ড্রেস। এটা আপনি আপনারা যারা খুচরা সেল করেন তারা কিন্তু অনেকে পাইকারি খুচরা দোকানদাররা পাকিস্তানি বলে সেল করে থাকেন, অ্যাকচুয়ালি কিন্তু এটা ইন্ডিয়ান কপি। খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা। এটার ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দর, বিশাল বড় ওড়না, ওড়নায় অল ওভার অল ওভার ছিটা কাজ করা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা।
এখন কি বেশিরভাগ ওড়নায় কাটওয়ার্কের কাজ করা থাকে না?
জি, কাটওয়ার্ক করার ডিজাইনটা হচ্ছে খুবই ট্রেন্ডি একটা ডিজাইন।
আচ্ছা,
মা আমাদের মা বোনরা কিন্তু খুবই পছন্দ করছেন এই ড্রেসগুলো। এভাবে আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা অসংখ্য ক্যাটালগ ডিজাইনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ভিনাই, এটা হচ্ছে হায়া, এটা হচ্ছে ভার্সা, এটা হচ্ছে আলফাজ, আলফাজ, এটা হচ্ছে নুরস, তারপরে বিপুল, তারপরে আয়শা, এভাবে রাখি ফ্যাশন, তারপরে এটা ভিনাই, তারপরে এটা বিপুল, এটা বিপুল কিসমত। এভাবে অসংখ্য অসংখ্য ডিজাইনের কালেকশনগুলো আমাদের কাছে সংগ্রহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে আসেন, এবার হচ্ছে ব্রাইডাল থ্রি পিস দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের একটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে মাহের সীমা, মাহের সীমা খুবই সুন্দরভাবে পুঁতের পুঁতির কাজ করা, পুঁতির কাজ করা এবং এটার এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর এবং মাল্টি মাল্টি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা।
এটা লাভটা ভালো করা যাবে এই ধরনের ড্রেসগুলো তো গোবর আছে ভালো, হ্যাঁ,
জি জি, এটা রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করে এটা পার্টি ড্রেস হিসাবেই ব্যবহার করে, ব্রাইডাল হিসেবে যারা ব্রাইড যারা আছেন তারা হচ্ছে এটাকে সেকেন্ড ড্রেস হিসেবে ইউজ করতে পারেন। এটা হাতা দেখেন, এটা কাজ, এটার ওড়নাটাই দেখেন, ওড়নাটা কি বিশাল বড় ওড়না এবং খুবই সুন্দরভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। কাজটা এত সুন্দর করে করা ভাই, জর্জেটের ভেতরে পিওর জর্জেট, খুবই অসম্ভব সুন্দর।
জর্জেটের মধ্যে, হ্যাঁ।
এটা আছে দিল্লি বুটিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, এটা হচ্ছে ভিডিওর আকর্ষণ। এই যে দেখেন আপনার দোকানের শোভা বর্ধন করবে যে প্রোডাক্টগুলো বলছি বলছিলাম এর আগে দেখেছেন একটা, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা প্রোডাক্ট। এটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এই খুবই সফট সোভার কালারের মধ্যে এই ড্রেসগুলো। এটা এটা এই ড্রেসগুলো দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা এবং ছিটা কাজ করা খুবই সুন্দরভাবে। এটার ওড়নাটা দেখেন খুবই সফট এবং স্মুথ। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মানে আপনার মন কেড়ে নেবে বলতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে।
এটা সুতির, এটা প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা ইন্ডিয়ান একটা ড্রেস, খুবই সুন্দর। এটার সাথে শিফন ওড়না পেয়ে যাবেন।
আর এবার আসি আরেকটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নুরস নায়াব। নুরস নায়াব দেখেন, এটা ক্রিস্টাল, আপনার ক্রিস্টাল, এটার কি বলে, এটা স্টোনের কাজ করা, ক্রিস্টাল ক্রিস্টাল স্টোনের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে, খুবই ফিনিশিং, কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, গলা এবং প্যানেলে এটার কাজটা দেখেন, কাজটার কি কোয়ালিটি, মানে খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে আসলে আপনারা নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই। এটার আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে famous silk industries, Mirpur section এগারো, রোড নাম্বার এগারো, শপ নম্বর এক, ইন শর্ট বড় মসজিদের এক, মিরপুর এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে। এই যে আরেকটা ড্রেস দেখেন, কি অসাধারণ সুন্দর এই ড্রেসটা। এটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গলায়, প্যানেলে কোথায় কাজ নেই ভাই, এত সুন্দরভাবে, এত সুন্দর করে কাজ করা, মানে হাতায় কাজ করা, বডিতে কাজ করা, ওড়নায় কাজ করা, কাজ আর কাজ।
পুরাটাই পুরাটাই কাজ, কাজ আর কাজ।
এত সুন্দর একটা ড্রেস, মানে এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যেতে পারেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আর আপনার প্লাস হচ্ছে, আপনার প্লাস পয়েন্টটা হচ্ছে আপনার দোকানের শোভাবর্ধন করবে। আপনি যদি পেজে পেজে সেল করে থাকেন, আপনার পেজের শোভাবর্ধন করবে। এই ড্রেসগুলো কিন্তু রাখলে আপনার সম্মান বাড়বে, ঠিক আছে। এছাড়া আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবেন, শাড়ি, বিয়ের শাড়ি পেয়ে যাবেন, পাটি শাড়ি, তারপরে হচ্ছে বিয়ের ওড়না। একই ছাদের নিচে বসে কিন্তু আপনার দোকান সাজানোর যাবতীয় প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া।
পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।